আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আমরা সবাই জানি মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে, কিন্তু আমরা কি সেই দিনের জন্য প্রস্তুত? চলুন একটা ঘটনা শুনি। একদিন এক যুবক এশার নামাজ পড়তে মসজিদে এসেছিলেন। ইমামের সাথে যুবক সুন্দরভাবে নামাজ আদায় করেছেন। নামাজ শেষে মুসল্লিরা মসজিদ থেকে বের হয়ে গেল, কিন্তু যুবক বের হয়ে যায় নাই। যুবক মসজিদে একটু বসেছিলেন। বসিয়া যুবক কোরআন তেলাওয়াত করতে লাগলেন। হঠাৎ যুবকের বুকে ব্যথা শুরু হয়ে গেল। কয়েক মুহূর্তের ভিতরে যুবক কাইত হয়ে পড়ে গেলেন ইমাম সাহেবের সামনে। ইমাম সাহেব ছুটে আসলেন যুবকের সামনে। ইমাম সাহেব আসিয়া শুনতে পেলেন যুবক বলতেছে আস্তাগফিরুল্লাহ এবং আল্লাহুম্মা গফিরলি। এই কথা বলিয়া যুবক দুনিয়া ত্যাগ করিলেন। ভাবুন তো কত সুন্দর বিদায়। শেষ কাজ ছিল নামাজ, শেষ কথা ছিল আল্লাহর নাম। ভাবুন তো আমাদের শেষ মুহূর্তটা কেমন হবে। আমরা কি গুনাহের ভিতরেই থাকব না নামাজ কোরআনের ভিতরেই থাকব? প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু আসবেই, কিন্তু কোন অবস্থায় আসবে সেটা নির্ভর করছে আমরা কিভাবে জীবন কাটাচ্ছি তার উপরে। তাই দেরি না করে আজ থেকেই নামাজের দিকে ফিরে আসো এবং গুনাহের কাছ থেকে দূরে থাকো। বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। হয়তো হতে পারে এটাই আমাদের জন্য শেষ সুযোগ।